হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে ঈদ মুবারক। আপনাদের ঈদের প্ল্যান কি ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গত বছরের ঈদ উল ফিতরের দিনের তুলনায় এই বছর ঈদ উল ফিতরের দিন কিন্তু অনেকটাই চেঞ্জ। ঠিক কালের বিবর্তনে বিভিন্ন জিনিস কিন্তু পরিবর্তন হয়, যেমনটা হচ্ছে আমাদের কবুতর পালনে বিভিন্ন ধরনের প্রভাব পড়ে। সেটা হচ্ছে আমরা অনেকে কিন্তু কবুতর পালনের আগ্রহ থেকে সরে আসতেছি। নতুন যারা আসার চিন্তা ভাবনা করতেছে তারা আর কবুতর পালনে আসতে চাচ্ছে না কিংবা আগ্রহ পাচ্ছে না। কেন কবুতর পালনের আগ্রহ মানুষের দিন দিন কমে যাচ্ছে বা কেন নতুন করে মানুষ কবুতর পালনে আসতে যাচ্ছে না, আজকে সম্পূর্ণ এই বিষয়টা ভিডিওতে আলোচনা করব। একটা সময় ছিল যখন গ্রাম কিংবা শহরে কবুতর পালন একটা উৎসব মুখর পরিবেশের মতো ছিল এবং কবুতর পালনকে আমরা এতটা ভালোভাবে অ্যাকসেপ্ট করতাম যে আমাদের এই জিনিসটা সারাটা দিন আমাদেরকে অবসর সময়টাকে আনন্দময় করে তুলতো। বাট বর্তমান প্রেক্ষাপট যদি আমরা ধরি, বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এটা সম্ভব হচ্ছে না, কারণ মানুষ কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অনেক চেঞ্জ হয়ে গেছে। যে জিনিসটা হচ্ছে ডিজিটাল মাধ্যমে চেঞ্জ হচ্ছে, কেউ মেন্টালিটির দিক থেকে, কেউ আর্থিক দিক থেকে চেঞ্জ হচ্ছে, কেউ তার নিজস্ব কিছু চাহিদার কারণে চেঞ্জ হচ্ছে। বিষয়গুলো হচ্ছে এমনই, কবুতর পালনের আগ্রহ মানুষের কমে যাওয়ার পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে কারণটা সেটা হচ্ছে ডিজিটাল মাধ্যমে পরিবর্তন। ডিজিটাল মাধ্যমে পরিবর্তন বলতে আমরা যেটাকে বুঝি, আমরা বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এখন আর কেউ তেমন কবুতর নিয়ে বেশি একটা ফ্যাসিনেশন নাই আমাদের মধ্যে। কারণ হচ্ছে আমাদের বর্তমান সময়ের ম্যাক্সিমাম অবসর সময়টা কাটে হচ্ছে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেমন হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিংবা আরও কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যে কারণে আমাদের দিনের প্রায় হিউজ একটা সময় কিন্তু আমরা সেই বিনোদনমূলক জায়গাতে আমরা ব্যয় করতেছি। যে কারণে আমাদের কবুতরের প্রতি সেই ধরনের চিন্তাভাবনা এখন আর আগের মতো নাই বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু আপনারা যদি দেখেন, যারা বড় বড় কবুতর বাজরা আছে, যারা কবুতর রেস করে কিংবা কবুতর হাই ফ্লাইং করতেছে, তারা কিন্তু অনেক আগে থেকে এটা করে আসতেছে বিধায় তাদের সেটা স্টেবল পর্যায়ে আছে বিধায় তারা সেটা কন্টিনিউ করতে পারতেছে। ইভেন তাদের একটা আলাদা একটা ব্যাকআপ আছে, সেটা হচ্ছে আর্নিং সোর্স। আর্নিং সোর্সটা হচ্ছে এমন একটা জিনিস যে আর্নিং সোর্সটা যদি আমাদের মধ্যে ঠিকঠাক মতো না থাকে, সেটা হচ্ছে আমরা কখনোই আমাদের কবুতর পালনে ব্যাকআপ আমরা দিতে পারবো না কখনো। কারণ কবুতর পালন এখন ব্যয়বহুল হয়ে যাচ্ছে। আমরা যদি আজ থেকে প্রায় 4-5 বছর আগের ঘটনা ধরি, আমাদের গমের কেজি ছিল মাত্র 25 থেকে 30 টাকার মধ্যে। বর্তমান প্রেক্ষাপট যদি ধরি, গমের কেজি এখন বর্তমানে কিন্তু প্রায় 40 টাকা প্লাস। তার মানে মোটামুটি খুবই ভালো একটা ব্যয়বহুল হয়ে উঠতেছে। তো বর্তমানে সময়েরও একটা ব্যাপার আছে। আমরা যখন কবুতর পালন করব, আমাদের সারাটা দিন সময় দেওয়া লাগে কবুতরের পেছনে। যেমন ঈদের দিনটা সম্পূর্ণ আমি কবুতরকে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের কবুতরগুলোকে সুস্থ রাখার ক্ষেত্রে যিনি ভালো বোঝে তার থাকা জরুরি। যে জিনিসটা হচ্ছে কবুতরের খুঁটিনাটি বিষয় কিন্তু না থেকে বোঝা যায় না। তো সময়েরও একটা ব্যাপার আছে। আপনি যতই চাকরি করেন, আপনি যতই স্কুল কলেজ ভার্সিটি যান, আপনার কিন্তু সমস্যা একটাই হবে, আপনার কবুতরকে প্রপার টাইমিং না দিতে পারলে, প্রপার টাইম না দিতে পারলে আপনি কবুতর থেকে ভালো ফিডব্যাক কখনোই আশা করতে পারবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে মানুষের মেন্টালিটি চেঞ্জ। মেন্টালিটি চেঞ্জ জিনিসটা হচ্ছে এমন যে আপনারা কবুতর পালন করতেছেন, বাট হচ্ছে যে চারিদিকের যেই পরিবেশটা, এই পরিবেশটা আপনাকে অন্যভাবে প্রভাবিত করবে। যেমন হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনি কবুতর নিয়ে সময় কাটাতে, আপনি ই করতে, বাট চারিদিকের যে পরিবেশটা, সেই পরিবেশ আপনি খাপ খাওয়াতে পারেন না। তার মানে হচ্ছে আপনি দেখবেন কবুতরের প্রতি ফ্যাসিনেশন আপনার আছে, বাট চারিদিকে অন্যান্য মানুষ অনেক ধরনের জিনিস করতেছে যেগুলো করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।
তাদের জীবনের দিক থেকে, তাদের আর্থিক দিক থেকে। তো এই ধরনের জিনিস যখন আমরা দেখি তখন দেখা গেছে আমাদের মেন্টালিটি একটা টাচ করে যে আমাদের দ্বারা হয়তো বা আর কবুতর পালন হবে না, আমিও ওই জিনিসের প্রতি আগাবো। তো একটা জিনিস কি, কবুতর পালন কিন্তু কখনোই একটা পেশা না, কবুতর পালন হচ্ছে একটা নেশা। ছোটবেলা থেকে যারা কবুতর পালন করে তারা যেই জিনিসটা বোঝে যে কবুতর পালন একটা নেশার মতো কাজ করে, এটাকে কেউ কখনো পেশা হিসেবে ধরে না। অল্প কিছু মানুষ থাকে যারা এটাকে পেশা হিসেবে ধরে, বাট বেশিরভাগ মানুষ এটাকে নেশা হিসেবে ধরে, এটাকে এক ধরনের শখ হিসেবে ধরে। বাট বর্তমান প্রেক্ষাপটটা এমন হয়ে দাঁড়াচ্ছে যে শখটা আসলে অর্থের কাছে হেরে যাচ্ছে, সময়ের কাছে হেরে যাচ্ছে, কিংবা আরো বিভিন্ন প্ল্যাটফর্মের কাছে হেরে যাচ্ছে। তো বর্তমান প্রেক্ষাপটটা এভাবেই চলতেছে যে আমরা আসলে বিভিন্ন কারণে, বিভিন্ন প্রভাবের কারণে আমরা কিন্তু আমাদের কবুতর পালনের মন মানসিকতা থেকে বের হয়ে আসছি। কিন্তু যারা মনে প্রাণে কবুতর পালন করে, মনে প্রাণে কবুতরকে ভালোবাসে, তারা কখনোই কবুতরকে ছাড়ে না। যেমন আমি আমার কথাই বলি, আমি কখনোই ছাড়তে চাই নাই, বাট খুব অল্প সংখ্যক কবুতর রাখছি, জাস্ট অ্যাটলিস্ট মেন্টালি একটা পিস পাওয়া যায় এখান থেকে। দিন শেষে ক্লান্তিটা দূর হয় এখানে কবুতরগুলোকে দেখলে, যে কারণে আমি কবুতরগুলো দেখছি। আমার কিন্তু কোনো টেন্ডেন্সি নাই যে আমি রেস খেলবো, আমি হাই ফ্লাইং করবো বা আমি অনেক কবুতর সেল করবো, এই ধরনের কোনো টেন্ডেন্সি নেই। জাস্ট শখের বসে রাখছি, ইভেন আপনাদের সাথে কিছু ভাব আমি বিনিময় করতে পারি আমার এই চ্যানেলের মাধ্যমে। সো এই কারণগুলোর জন্য কিন্তু আমাদের কবুতর পালনের মানুষ আগ্রহ আস্তে আস্তে হারাই ফেলতেছে, ইয়াং জেনারেশন হারাই ফেলতেছে। যদিও আমি বলবো যারা নতুন কবুতর পালন শুরু করতে যাচ্ছেন তাদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। তো আসলে কবুতর পালন শুধুমাত্র যে একটা নেশা হয়ে দাঁড়াবে এমনটা নয়, এটা এমন একটা নেশা হয়ে যাইতে পারে যেটা আপনার ফিউচারে আপনার ক্যারিয়ারে প্রবলেম করতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন আলহামদুলিল্লাহ, যারা সম্পূর্ণ দেখেন না স্কিপ করে করে দেখছেন, সম্পূর্ণ কথাটা একটু বুঝবেন, কারণ একটু ডিফারেন্ট ওয়েতে বলছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ঈদ ভালোভাবে কাটান, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।